চুল পড়া একটি সাধারণ সমস্যা, তবে এটি কখন অস্বাভাবিক এবং কিভাবে এর সমাধান করা যায় তা জানা জরুরি। চুল পড়া স্বাভাবিক নাকি অস্বাভাবিক? স্বাভাবিক চুল পড়া। অধিকাংশ সুস্থ মানুষ প্রতিদিন প্রায় 100টির মতো চুল হারায়। এটি চুলের বৃদ্ধির স্বাভাবিক চক্রের অংশ। পুরনো চুল ঝরে গেলে নতুন চুল গজায়। অস্বাভাবিক চুল পড়া। প্রতিদিন চুল পড়ার পরিমাণ যখন 100 থেকে 150-এর বেশি হয়, তখন তা অস্বাভাবিক। যখন আপনি অতিরিক্ত চুল হারাতে শুরু করেন এবং নতুন চুল কম বা না গজায়, তখন তাকে অ্যালোপেশিয়া বলা হয়। চুল পড়ার কারণসমূহ। বিভিন্ন কারণে চুল পড়তে পারে, যেমন: 1. পুষ্টির অভাব, সুষম খাদ্যের অভাব। 2. স্বাস্থ্যগত সমস্যা, দীর্ঘদিন ধরে রোগে আক্রান্ত থাকা, হরমোনের সমস্যা যেমন থাইরয়েড, মাথার ত্বকের সমস্যা। 3. বংশগত কারণ, জেনেটিক প্রবণতা। 4. চিকিৎসাগত কারণ, কেমোথেরাপি গ্রহণ, গর্ভকালীন সময়। 5. লাইফস্টাইল, অপর্যাপ্ত বিশ্রাম, রাতে 6 ঘন্টার কম ঘুম, অতিরিক্ত দুশ্চিন্তা ও মানসিক চাপ। 6. বাহ্যিক কারণ, অতিরিক্ত প্রসাধনীর ব্যবহার, ভেজা চুল বাঁধা বা কাপড় পেঁচিয়ে রাখা। নারী পুরুষের চুল পড়ার ধরন। পুরুষ অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়ায় কপালের দুই পাশে প্যাটার্ন হেয়ার লস হয়। নারী কপালের ঠিক মাঝ বরাবর চুল পড়ে যেতে পারে। চুল পড়া প্রতিরোধের উপায় ও করণীয়। চুল পড়া রোধ করতে হলে অবশ্যই এর কারণগুলোকে প্রতিরোধ করতে হবে এবং সঠিক যত্ন নিতে হবে। চুলের যত্ন ও অভ্যাস। আঁচড়ানোর নিয়ম: সামনে থেকে পেছনে উঁচু করে না আঁচড়ে ওপর থেকে নিচে বা পেছন থেকে সামনে আঁচড়ানো চুল পড়া কমাতে সাহায্য করতে পারে। ভেজা চুল, ভেজা মাথা বাঁধবেন না বা ভেজা মাথায় কাপড় পেঁচিয়ে রাখবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা, মাথার ত্বক পরিষ্কার রাখতে হবে। সপ্তাহে 2 থেকে 3 দিন মৃদু শ্যাম্পু ব্যবহার করতে হবে। প্রসাধনী, চুলের ধরন অনুযায়ী প্রসাধনী নির্বাচন করুন এবং সঠিক নিয়মে ব্যবহার করুন। 2. খাদ্যাভ্যাস ও স্বাস্থ্য। সুষম খাদ্য, শারীরিক চাহিদা অনুযায়ী পরিমিত ও সুষম খাদ্য গ্রহণ করুন। বিশেষত প্রোটিন, আয়রন, জিঙ্ক, বায়োটিন এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার চুলের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। চিকিৎসকের পরামর্শ। হরমোনের তারতম্য হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিন। দীর্ঘদিন ধরে চুল পড়া হয় এমন ওষুধ খেলে চিকিৎসকের পরামর্শে তা বন্ধ করা যায় কি না দেখুন। মাথার ত্বক ও চুলে সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিন।
3। Lifestyle management. পর্যাপ্ত ঘুম, নিয়মিত রাতে 6 ঘন্টা ঘুমানো উচিত। স্ট্রেস ম্যানেজমেন্ট, বিষণ্ণতা, মানসিক চাপ ও দুশ্চিন্তা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। শিথিলকরণ কৌশল, যোগব্যায়াম, মেডিটেশন এবং নিয়মিত ব্যায়াম স্ট্রেস কমাতে ও সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে সহায়ক। প্রাকৃতিকভাবে চুল পড়া কমানোর কৌশল। প্রাকৃতিক উপায়ে চুল পড়া কমানোর জন্য এই অভ্যাসগুলো অনুসরণ করতে পারেন। নিয়মিত তেল ম্যাসাজ, নারকেল বা ক্যাস্টর অয়েল দিয়ে নিয়মিত স্ক্যাল্প ম্যাসাজ করলে রক্ত প্রবাহ উদ্দীপিত হয়। প্রাকৃতিক প্রতিকার, চুল পড়া রোধে অ্যালোভেরা, পেঁয়াজের রস এবং মেথি বীজ ব্যবহার করতে পারেন। তাপ ও রাসায়নিক পরিহার, অতিরিক্ত তাপ স্টাইলিং, হিটিং টুলস এবং কঠোর রাসায়নিক যেমন কালার, পার্মিং এড়িয়ে চলুন। সঠিক চুলের যত্ন, ভালো মানের শ্যাম্পু ও কন্ডিশনার ব্যবহার করুন। চুল পড়া একটি সাধারণ সমস্যা।